নমস্কার বন্ধুরা, রাস্তা থেকে আরও একটা ভিডিও শুরু করলাম। আজকে আমরা পাত্রাতু ভ্যালি দেখব আর পাত্রাতু ড্যাম দেখব, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ভীষণ ভালো লাগবে, দেখতে থাকো ভিডিওটা। আজকে স্পিড বোটে বোটিং করব, সবটা নিয়ে আজকের ভিডিও ভালো হতে চলেছে, খুব সুন্দর হতে চলেছে। সঙ্গে থাকো, দেখতে থাকো। আস্তে আস্তে আমরা পাহাড়ে উঠছি, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, নিশ্চয়ই ভালো থাকবে লাগবে, সঙ্গে থেকো। চলো নামবো। এটা কি পাত্রাতু ভ্যালি? পাত্রাতু ভ্যালি
ভ্যালি রাস্তা থেকে দেখবে।
সুন্দর একটা জায়গায় আমরা খেতে বসছি, দারুণ সুন্দর হাওয়া বইছে, ভাত পড়ে গেছে, দারুণ সুন্দর একটা জায়গায়। এই একটা পাহাড় কি ডান দিকে, ওই যাই হোক একটা জায়গায় সুন্দর পাহাড়ের মতন না, দেখে গোবর দিয়ে লেপা লেপা দেখেছো নিচটা?
পাহাড়ের মতন বলো না, আছে পঞ্চাশ পঞ্চাশ।
রে ভাতের এটা ছ্যাঁচড়া, এক হাতা, এক হাতা, ব্যাস ব্যাস নষ্ট।
আমাকে এক হাজার।
কি এটা পুঁই শাক, পালং শাক, সে তো আমার মতো কালার হয়ে গেছে।
এখানকার টেস্ট, এখানে এখানকার শাক টেস্ট হবে, খেয়ে দেখ।
আচ্ছা চলো খাই। আচ্ছা কি আছে মেনুতে আগে শুনি, কি আছে মেনুতে?
মাছ আছে, উচ্ছে আলু ভাজা আছে, ডাল আছে।
তাহলে উচ্ছে আলু ভাজাটা আগে দেয় না মানুষ?
আমাদের এটা শাক দিয়ে আগে দিই।
ও আচ্ছা, শাক, উচ্ছে আলু ভাজা, ডাল, মাছ, ওকে, চাটনি, পাঁপড়, ওকে। চলো খেয়ে নিয়ে, আজকে আর দেখাতে পারলাম না খাবার দাবারগুলো। আসো আসো আসো, খাওয়া দাওয়া করলাম, করে এখন বোটিং করতে যাচ্ছি। খাওয়াটা বেশি হয়ে গেছে রে, ওরে বাবা রে, হাই ঢাই লাগছে এখন। চলো বোটিং দেখি। ড্যাম না এটা পাত্রাতু ড্যাম। চলো চলো টিকিট কেটে এই যে ঢুক। তাহলে আমরা সাতটা টিকিট, চলে আসো, সাতজন চলে আসো।
দে তো বাবা, ওরকম করছিস কেন?
আসো।
ও তো নিজের জিনিস ঠিক মতন রাখতে পারে না, লোকের জিনিসের দায়িত্ব নেয়। আমি তো ভেবেছি তোমার ওটা।
এই দেখো ভেতরে একটা দারুণ জায়গা, পার্ক। চলো আমরা একটু বোটিং করব, করে তাড়াতাড়ি চলে যাবো। আসো। হ্যাঁ, কে কে বোটিং করবে?
আমি আমি
হাত তোলো, হাত তোলো। আরে আয় রে, কে কে বোটিং করবে? হ্যালো হ্যালো, কে কে বোটিং করবে?
আরে কে কে বোটিং করবে তোমরা?
হাত তোলো, হাত তোলো। কে কে বোটিং?
ওই সাতটা একটা, সাতটা জায়গায় আটটা বানান।
বোটিং কে কে? ওই যে শুধু টুপিবাজি কথাবার্তা। চলো বুড়ো বয়সে বোটিং করি। হ্যাঁ, ও হতে পারে, হতে পারে। পয়সাগুলো নি। বুড়ো বয়সে বোটিং।
এই পাই এরকম। চলো, হ্যাঁ এখান দিয়ে, এখান দিয়ে চলো। কোথায়? হ্যাঁ টিকিট ছাড়া তো কে তোর শ্বশুর দেবে নাকি? হ্যাঁ না না, তুলি শ্বশুর আছে এখানে, চলো বিনা পয়সায়।
কত করে জিজ্ঞেস কর। কে তুলি শ্বশুর?
হ্যাঁ হ্যাঁ বিনা পয়সায়। আসো আসো আসো। এই তুলি শ্বশুর, তুলি শ্বশুর আছে, আসো তুলি যা বিনা পয়সায় করা, দেখি কেমন পারিস। তো শ্বশুর নেই বলছে, ও যে সে ওর শ্বশুর নেই। চলো যে বোট নিলাম, স্পিড বোটে হাজার টাকা নিল, আটজন হাজার টাকা, ঠিক আছে। এবার স্পিড বোটে উঠবো, উঠে চলো একটুখানি, অনেক দিন বাদে আবার একটুখানি রানিং করেছিস? চলো স্পিড বোটে যাই, সাবধান, ধপাস করে জলে পড়িস না।
ওইদিকে যেও না।
পড়েছি। এই দেখো স্পিড বোটে উঠেছি, কোথায় দাঁড়াবো? ওইখানে বসি আমি। ও আপনি দেখো উঠে পড়েছি, চলো আসো আসো
किन वाला लागो छोड़ा छोटे वो स्कूल में
আসো
ऐसो
আসো
সব জ্যাকেট পরো নাহলে।
जैकेटवा दे चा जैकेटवा दे
আসো আসো আমার পাশে আসো।
টিকিটটা নিয়ে নিয়েছে।
लगा लिए सब।
এ এ লাগ
हाँ लगाइए इसको क्लिप ऐसे लगाइए।
ওরে বাবা, এ তো পড়তেই
चलिए
আরে পড়ো পড়ো পড়ো।
পারছি না।
खड़ा नहीं होना है किसी को, ठीक है?
দিয়া তো লাগানো
ওরে বাবা, এ আবার কি?
নিয়েছি লাইফ জ্যাকেট পার লিয়া হামনে
ক্লিপটা আটকে দাও, আটকে দে।
কার সঙ্গে কোনটা লাগাবো বুঝতে পারছি না তো।
তো লাগাও,
ना गो यहाँ आठ को तो वजह ना तुझे तो हुआ के काट ले उतना टिकट।
চলো।
কেমন জিনিস? দারুণ জিনিস, দারুণ জিনিস।
দারুণ জিনিস, কার জন্য হয়েছে জানিস? এইটা এই বুড়িটার জন্য।
Thank you.
Thank you, welcome. আহারে কি
এই কি পড়ে যাস না।
आगे बढ़िए, आगे इधर है मैडम, इधर आइए, इधर खड़ा मत होइए।
দেখো, ও পাখিগুলো কিভাবে উঠছে
पीछे नहीं जाना है, पीछे वह पंखा है, पंखा उधर नहीं जाना है, बढ़ जाइए।
এদিকে তাকিয়ে বল, কিতনা মস্তি হুয়া হ্যায়। আমার চশমা মাথায় উঠে গেছে, কিতনা মজা। বলো এদিকে তাকাও, কেমন আনন্দ হচ্ছে বলো। কেমন আনন্দ বল, খুব খুব কেমন আনন্দ বলো, কেমন আনন্দ বলো। কেমন আনন্দ বলো, আচ্ছা এটা কার জন্য হলো বলো? বহুত মজা, মজাই মজা। আনন্দের আনন্দই আলাদা, এইসবের আলাদা একটা ফিলিং। দেখো কেমন আনন্দ দিলাম বল। তোর সানগ্লাস কোথায়? হ্যাঁ বুকেই রেখে দে। কেমন আনন্দ দিলাম বলো, একটুখানি টাইম ফুস, কিন্তু খুব মজা। আচ্ছা চলো একটু চা খাবে, এগুলো করেছে খুব সুন্দর। বেরিয়ে যাবো, খুব তাড়া আছে, চলো বেরিয়ে যাচ্ছি এটার থেকে। এখানে একটা স্ট্যাচু আছে, ওখানে একটা মডেল, সুন্দর এইটা। তো এই লেকের থেকে আমরা এখন চলে যাচ্ছি পাত্রাতু ভ্যালিতে। ওটা পাত্রাতুর একটা ড্যাম ছিল, তোমাদের দেখালাম। এখন ওখানে বোটে বোটিং টোটিং করলাম, ভীষণ আনন্দ করেছি। এবার বেলা ঢলে পড়েছে, সূর্য ঢলে পড়েছে, এবার যাচ্ছি পাত্রাতুর ভ্যালিতে। চলো সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। এবার আমরা কিন্তু উঠছি, অলরেডি উঠছি। এই বাঘগুলো অসাধারণ লাগে, এই বাঘগুলো, পাহাড়ের বাঘগুলো দারুণ। এই দেখো আবার একটা বাঘ, টুই, এই যে টুই, এই যে উঠে পড়লাম, উঠে পড়লাম। গাড়ি দাঁড় করিয়ে একটা ভিউ পয়েন্টে নামালাম, নামলাম। তো ওখানে দেখো সূর্যাস্তের একটা দারুণ ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব। পেছনে সব আসছে, আমি তো গাড়িতে নেমেই দৌড়েছি এই ভিউ পয়েন্টটার জন্য। চলো, পাহাড়ের এই ভিউ পয়েন্টগুলোই তো সুন্দর। পাহাড়ে অলরেডি উঠে গেছি আমরা। পাত্রাটালি পাত্রাতুর ভ্যালিতে যাব। দেখো উল্টো দিকে দেখাচ্ছি তোমাদের কত লোক সব, দেখো সব ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আসে ছবি তোলার জন্য, প্রাকৃতিক দৃশ্য অনুভব করার জন্য সব দাঁড়িয়ে আছে। দেখো আমরাও একটু এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করি। দেখো অসাধারণ, মনে হচ্ছে সবাই কাঞ্চনজঙ্ঘা দেখছে। তবু পাহাড়ের ভিউ তো পাহাড়ের ভিউই হয়।
সে কাঞ্চনজঙ্ঘা দেখা যাক, আর ওপর থেকে যেই যা গাড়ি যাচ্ছে, এই হচ্ছে ভিউ, সব ফটোশুট চলছে। দেখো পাত্রাতুর ভ্যালিতে বসে, এটা ভ্যালি, নারকেল খেলাম, ফটোশুট করলাম, রিলস করলাম। চলো এই ভিডিওটা এই অবধি থাকলো, আর যদি কন্টিনিউ করতে পারি তো দেখাবো। ওই দেখো আসছে ঘুরে, মজা করতে করতে আসছে। কি দুরান্ত, কিন্তু খুব কথা শোনে। চলো পাত্রাতুর ভ্যালিটা খুব ভালো লাগছে। তাড়াতাড়ি বাড়িতে গেলে একটা মন্দিরে যাব। এই হলো মন্দিরের খোঁজ, হলো খোঁজ, মন্দিরের খোঁজ হলো?
না না, এই যে হোয়াটসঅ্যাপ করছি।
ও হলে যদি হয় তো ওই হোটেল থেকে একটা টোটো বা অটো ধরবো, রিজার্ভ করে একটা মন্দিরে যাবো, ইচ্ছা আছে, দেখা যাক। এখানে মোটামুটি এখনও সূর্য ডোবেনি, সেই অবস্থাতেই আছি। ভ্যালিতে বসে সবাই এখানে একটু ডাব টাব খেলাম, দারুণ। উল্টো দিকে এই যে, এই যে দারুণ ঘুরেছে, দারুণ ঘুরেছে।
দারুণ ঘুরেছি,
চলো চলো আবার গাড়িতে উঠলাম, উঠে আবার চলছে, এবার জানি না কোথায় ডেস্টিনেশন, যেখানে নিয়ে যাবে সেখানে যাবো।
এটা মানে কদম গাছে
এই যে পাগলা গারদ, পাগলা গারদ, এটা হচ্ছে পাগলা গারদ, রাঁচির পাগলা গারদ।
বন্ধ হয়ে গেছে।
চলো এই উদ্যানে যাবো। এই বাচ্চাদের একটা পার্কে ঢুকলাম একদম শেষ বেলায়, মালিক ছিল, পাঁচ টাকা করে, পনেরো টাকা করে টিকিট। এখানে সুন্দর পার্কটা, বাচ্চাদের নিয়ে আসলে পরে বাচ্চারা খুব খুশি। এই যে আমাদের একটা এসছে, ওই যে চড়ছে, এই যে বাচ্চাদের একটা উদ্যান। সুন্দর লাগছে গাছগুলো, এগুলো যখন শীতকালে ফুটবে দারুণ লাগবে। ওই তো দোলনা চড়াচ্ছে, হ্যাঁ ওই ফোয়ারাটা বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, তাই এগুলো সব বন্ধ মনে হয় রাত।
ওই স্টাফ গুলো চলে গেল না সাইকেলে করে?
ও আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর উদ্যানটা, দারুণ সুন্দর টাইম কাটানোর একটা জায়গা। এই যে, কিন্তু সন্ধে হয়ে গেছে। চলে এসছি হোটেলে। চলো, ভীষণ ক্লান্ত, আজকেও খুব ক্লান্ত। কালকে আমাদের দশম ফলস আছে, ধনির বাড়ি আছে, আর যেন কি আছে জানি না, ভুলে গেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করলাম। এখন রাত্রি সাড়ে ছটা সাতটা বাজে না, ওরকমই বাজে, টাইম দেখতে পাচ্ছি না, ছটা বাজে, সন্ধ্যে ছটা বাজে। দেখো সিঁদুর পুজো দিয়েছি, সিঁদুরের পিঠ কোন দিকে রে, ওইটা মনে হয়। তো ছিন্নমস্তার মন্দিরে পুজো দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার যদি এই ট্রাভেল ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ওই যে পেছনে আমাদের পার্থ, আমি ফেসবুকে যা দিচ্ছি এখান থেকে পাপাইদা সব উত্তর দিচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, তো চলো আবার বললাম, যদি যেতে চাও এই ট্রাভেলসের সাথে তাহলে ফেসবুকে প্রসেনজিৎ চক্রবর্তী নয়তো দোলন চক্রবর্তী, কোথায় মা হারিয়ে গেলে কি?
হ্যাঁ চলো, ওই সোজা চলো বাঁ দিকে।
চলো চলো, এবার কোথায় নামিয়ে দিয়েছে আজকে? চলো আজকে অনেকটা আগে নামিয়ে দিয়েছে। তো দোলন চক্রবর্তী বা প্রসেনজিৎ চক্রবর্তী সার্চ করলে পেয়ে যাবে the classic tour and travels. যারা যারা যেতে চাও, আর যদি অগত্যাই না পাও আমার সঙ্গে কমেন্ট বক্সে যোগাযোগ করবে, সব দিয়ে দেবো ডিটেল, আর একদম ভিডিওর লাস্ট ভিডিওতে ডিটেল ঠিকানা দিয়ে দেবো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ট্রাভেল নিয়ে। চলো টাটা। রাতের মেনুতে ছিল আলু বিরিয়ানি, এদিকে হচ্ছে মাটন কষা, ডিমের ডেভিল, স্যালাড, রায়তা ছিল, আর হচ্ছে চাটনি, পাঁপড়, কোল্ড ড্রিঙ্কস। এই দেখো কোল্ড ড্রিঙ্কস, এই যে চাটনি, পাঁপড় ছিল, পাঁপড় আছে আর কি, আর রায়তা আছে। চলো আজকে এই খাবারটা দেখাতে দেখাতে শেষ করে দিলাম, ঠিক আছে।